শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী, তারা যারা গণিতে খুবই দুর্বল, গণিতে খুবই দুর্বল, ফাঁকিবাজ করে এসেছে এতদিন, তাদের জন্য শুধু গণিতে পাস মার্ক সলিউশন। আমরা যে অঙ্কগুলো করলে আমরা কি করতে পারি, পাস করতে পারি গণিত পরীক্ষায়, সেই অঙ্কের সম্পর্কে আজকে আমি ডিটেলস আলোচনা করব। ইনশাআল্লাহ তোমরা যদি এই অঙ্কগুলো বাড়িতে শিখো তাহলে তোমরা অবশ্যই পরীক্ষা থেকে পাস করে আসতে পারবে। তো আমরা আজকে শুধু সিকিউর জন্য তোমাদের এই সাজেশন গুলো দিতেছি। তো এমসিকিউর জন্য দশটি এমসিকিউ বা পনেরোটি এমসিকিউ আসার সম্ভাবনা, এরকম এমসিকিউ স্যার তোমাদেরকে দিয়ে দিব। তো এখানে আমাদের বিপদের বন্ধু পরিসংখ্যান, ঠিক না? আমাদের সবাই বিপদের বন্ধু। হ্যাঁ, আমরা সর্বপ্রথম হচ্ছে পরিসংখ্যান দিয়ে শুরু করতে পারি। এখানে আমাদের হচ্ছে যে হ্যাঁ বরকতের মার্ক আছে, সেটা হচ্ছে দশ মার্ক আছে, এখানে আমাদের দশ মার্ক আছে। তাহলে বাকি আর থাকলো তেরো মার্ক। তো বাকি তেরো মার্ক আমরা অবশ্যই কালেক্ট করতে পারবো। আমাদের অনেকগুলো সৃজনশীল থাকবে, সাতটা সৃজনশীল থেকে কি আমরা দশ মার্ক আর ছয়টা সৃজনশীল থেকে কি আমরা তেরো মার্ক আনতে পারবো না? অবশ্যই আনতে পারবো। তো আমরা কোন প্রসেসে পড়াশোনা করলে আমরা এই তেরো মার্ক আরো কালেক্ট করতে পারবো সেটাই আমরা তোমাদেরকে এখন বলবো। তো এখানে আমাদের সর্বপ্রথম হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, এটা আমাদের মাস্ট শিখতেই হবে, এটা মাস্ট শিখতে হবে, এটা আমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো আমাদের গড়ের সূত্র আমরা জানি A plus summation F I U I by N into H. মানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে আমাদের কি কি লাগে? শ্রেণীব্যাপ্তি লাগে, তারপর মধ্যমান লাগে, ধাপ বিচ্যুতি লাগে, তারপরে গণসংখ্যা লাগে, এফ I U I লাগে, ঠিক আছে? তো মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয় সূত্র আমাদের অবশ্যই জানা রাখতে হবে, এটাও মাস্ট ইম্পর্টেন্ট। মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে L plus N by two minus F C into S by F F. তো এখানে এল কি, এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। তারপর হচ্ছে যে তোমার এফ এম কি, এফ সি কি, এস কি, এগুলো ভালোভাবে শিখতে হবে। মধ্যক নির্ণয়, এগুলো মধ্যক নির্ণয় সূত্র তোমার ক নাম্বার আসতে পারে যে ব্যাখ্যা করার জন্য বলবে। তাহলে আমরা জানি এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, এফ এম হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা, এফ সি হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত অবস্থিত সেই শ্রেণীর পূর্ববর্তী ক্রমবর্ধিত গণসংখ্যা, আর তোমার এস হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আর এন বাই টু হচ্ছে মধ্যক, এন বাই টু হচ্ছে মধ্যক। আমাদের সূত্রের মধ্যে যেটা থাকবে, আমাদের সূত্রটা মেবি এরকম থাকবে আর কি, L plus N by two minus F C into S by F. তো সূত্রটা এমন, এখান থেকে এন বাই টু হচ্ছে আমাদের মধ্যক। তো আমরা এখান থেকে মধ্যক নির্ণয় করে নেব। মধ্যক নির্ণয় করার পর হচ্ছে আমরা এল এর মান বাইর করবো। তো স্যার তো বলে দিয়েছি এল এর মান গুলো কি, এফ সি এর মান কি, এফ এর মান কি। তার প্রচুরক নির্ণয়, এটাও আসে পরীক্ষা, তো এটাও শিখে রাখবা। আমরা প্রচুরক নির্ণয় সূত্র জানি এফ ওয়ান, তারপরে division F one plus F two into H. তো এখানে মানে এল থাকবে L plus F one by F one plus F two into H. তারপর অজীব রেখা, বহুভুজ রেখা, আয়ত রেখা, এই তিনটা চিত্রের মধ্যে যে কোনো একটা চিত্র থাকবে আমাদের ঘ নাম্বার, ঠিক আছে? তো এখান থেকে আমাদের কিন্তু চার মার্ক। এই তিনটা চিত্র আমাদেরকে ভালোভাবে কিভাবে অঙ্কন করা হয় সেটা আমাদেরকে কালেক্ট করে নিতে হবে। এখানে চার মার্ক থাকবে, আর এখান এই তিনটা থেকে চার মার্ক থাকবে, তাহলে হচ্ছে কত আট মার্ক। তারপরে আর বাকি থাকবে কত? দুই মার্ক। দুই মার্কে আমাদের পরিসর নির্ণয় করতে পারে, প্রচুরক নির্ণয় করতে হয় তো বলতে পারে, বা ক্রমবর্ধিত গণসংখ্যা নির্ণয় করতে বলতে পারে। তো আমাদের এই অধ্যায়ের এই অঙ্কগুলো আমরা করতে পারলে কোন নাম্বার আমরা অটোমেটিকলি পেয়ে যাবো। এরপর হচ্ছে দূরত্ব উচ্চতা, এটা হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট অধ্যায় এবং খুব সহজ অধ্যায়। তো এটার মধ্যে মাত্র তিনটা অঙ্ক যদি তুমি পারো ভালোভাবে, তাহলে ইনশাআল্লাহ তুমি পরীক্ষা থেকে এইখান থেকে দশ মার্ক তুমি অ্যান্সার দিতে পারবা। তুমি অ্যান্সার দশ মার্ক দিতে পারলো, তুমি অবশ্যই যদি তোমাদের অঙ্কের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, অবশ্যই তোমার স্যাররা তোমাকে এখানে পাঁচ মার্ক দেবে। যদি তুমি তিনটা অঙ্ক শিখো তাহলে তুমি অবশ্যই এখানে দশ মার্ক থেকে পাঁচ মার্ক, ছয় মার্ক, সাত মার্ক তুমি সংগ্রহ করতে পারবে। তো আমাদের সর্বপ্রথম হচ্ছে উদাহরণ পাঁচের যে অঙ্কটা আছে ওইটা ভালোভাবে শিখতে হবে। তারপর উদাহরণ ছয়ের যে অঙ্কটা আছে ওইটা ভালোভাবে শিখতে হবে। তারপরে এখানে স্যার যে কাজটা দিয়েছি ওই কাজ কাজের অঙ্কটা, এটা হচ্ছে উন্নতি কোণ, এটা হচ্ছে অবনতি কোণ। এই কোণের সূত্র দিয়ে তুমি মানগুলা করতে হবে। তো এখানে সাধারণত স্যারে এটা এ দিলাম, এটা বি দিলাম, এটা সি দিলাম, এটা ডি দিলাম, এটা এফ দিলাম। তো এখান থেকে আমাদের সবগুলোর মান বাইর করতে হবে। তোমার এ বির মান বাইর, এখানে তো ছয়ত্রিশ মিটার ধরো এসির মান দেওয়া আছে, তো তোমার এ বির মান বাইর করতে হবে, বিসির মান বাইর করতে হবে, তারপরে বিডির মান বাইর করতে হবে, তারপরে এডির মান বাইর করতে হবে। সবগুলো মান বাইর করা যায় কিভাবে, এই অঙ্কটা ভালোভাবে শিখে রাখবা। এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় হ্যাঁ আসার সম্ভাবনা আছে। আর বইয়ের সত্তর নম্বর অঙ্কটা হচ্ছে ইম্পর্টেন্ট। তাহলে স্যার এখানে মাত্র কয়টা অঙ্ক দিলাম, একটা দুইটা তিনটা অঙ্ক দিলাম আর একটা কাজ দিলাম, ঠিক আছে। তো এই অধ্যায় থেকে যদি দশ মার্ক থেকে যদি ছয় সাত মার্ক আনতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে সতেরো মার্ক হয়ে যায়, আর তেইশ মার্ক হইলে আমরা পাস করতে পারি, ঠিক আছে। তো আমরা মোটামুটি এই দূরত্ব উচ্চতা হচ্ছে যে আমাদের ঘ বিভাগে ত্রিকোণমিতি এবং দূরত্ব উচ্চতা পরিমিতি সমন্বয়ে আমাদের অ্যান্সার করা লাগে আর কি। তো তোমাদের তিনটা সৃজনশীলের মধ্যে যে কোনো একটা সৃজনশীল, দুইটা সৃজনশীল দিতেই হবে। তো আমরা দূরত্ব উচ্চতা যেহেতু অঙ্ক খুবই কম, মাত্র তিনটা অঙ্ক, তাহলে আমরা তিনটা অঙ্ক যদি ভালোভাবে শিখে রাখি তাহলে আমরা পরীক্ষা হলে আমাদের কোনো আর প্রবলেম হবে না। তারপর হচ্ছে সূচক লগারিদম। এই অধ্যায়টা হচ্ছে যে এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই কম, বারবার একই প্রশ্নগুলো আসে পরীক্ষার মধ্যে। যে এই প্রশ্নটা স্যারে লিখলাম, এটা অনেকবার পরীক্ষার মধ্যে আসে, অনেকবার। তো এটা হচ্ছে নাইনটি নাইন। যদি সূচক লগারিদম থেকে প্রশ্ন করে, এই প্যাটার্ন থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। তারপরে এই অঙ্কটা তোমরা করে শিখে নিবা। এই অঙ্কটা কিভাবে করে, হ্যাঁ তোমাদের অবশ্যই বই আছে, গাইড আছে, এগুলা সলিউশন দেখবা। আর এখান থেকে মান এই যে two to the power two x plus one equal একশো আঠাশ, এই প্যাটার্ন অঙ্কগুলো ক নাম্বারে আসে বা এমসিকিউ তে আসে। তো এখান থেকে তো আমরা দুই মার্ক সংগ্রহ করতে পারি, কালেক্ট করতে পারি। এই প্যাটার্ন অঙ্কগুলো শিখে নিবা। তারপরে এখানে এই অঙ্কটা শিখবা, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের বইয়ের সতেরো নম্বর অঙ্ক মেবি। আর এখানে পঁচাশি পৃষ্ঠা উদাহরণ সাত, উদাহরণ নয়, উদাহরণ দশ। পঁচাশি পৃষ্ঠা উদাহরণ সাত এবং উদাহরণ নয়, উদাহরণ দশ, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো লগারিদমের অঙ্ক। এগুলো যদি শিখে রাখো তাহলে আমরা সূচক লগারিদম থেকে যদি প্রশ্ন করে, স্যার যে এগুলো প্রশ্ন এখানে উল্লেখ করছি, এই প্রশ্নগুলো থেকে তোমাদেরকে সৃজনশীল তোমাদের প্রশ্ন করবে। তো এখানে দশ মার্ক, তো এখানে দশ মার্ক করতে হলে তো আর কি লাগে, তো দশে আর ছয় হচ্ছে ষোলো, ষোলো আর দশে হচ্ছে ছাব্বিশ। তো তুমি তো অনেক মার্ক পেয়ে গেছো। তো এখানে সর্বশেষ আমাদের আরেকটা হচ্ছে যে ধারা, সসীম ধারা এবং গুণোত্তর ধারা, খুবই সহজ অঙ্ক এগুলা, সূত্র বেশি না। সসীম ধারা সূত্র একটা তো আমাদের সূত্র হচ্ছে a plus n minus one into d, একটা সমষ্টি সূত্র হচ্ছে S n n by two two a plus n minus one into d, আর হচ্ছে গুণোত্তর ধারা একটা তো আমাদের সূত্র হচ্ছে a r to the power n minus one, এটা দিয়ে শিখবা। আর আমাদের হচ্ছে সমষ্টি সূত্র হচ্ছে a r to the power n minus one division r minus one, এগুলো দিয়ে সমষ্টি সূত্র দিয়ে অঙ্কগুলো সলিউশন করবে। তো এখানে স্যার কিন্তু বেশি অঙ্ক দিই নাই। তো এখানে আমাদের তেরো দশমিক একের এই অঙ্কটা তোমরা ভালো করে শিখবা। এই যে কোন পদ তিনশো তিরাশি, এন এর মানটা বাইর করবা, কোন পদ তিনশো তিরাশি, এখানে নিরানব্বই এটা কততম পদ, যততম পদ হয় তার সমষ্টি বাইর করতে হবে, ঠিক আছে, সমষ্টি সূত্র দিয়ে। আর দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠা এগুলো স্টার মার্ক দিয়ে রাখছে, দেখছো, এগুলা খুব ইম্পর্টেন্ট, এগুলা দিয়ে সিদ্ধান্ত করা হয়। আট নাম্বার, বারো নাম্বার, ষোলো নাম্বার এবং উনিশ নাম্বার ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবা। আর তেরো দশমিক দুই থেকে মাত্র স্যার কি দুইটা অঙ্ক দিচ্ছি, বেশি দিই নাই। তো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষা আসে, ঠিক আছে। এই গুণোত্তর ধারার five plus x plus y plus একশো পঁয়ত্রিশ হলে ধারাটি এক্স এবং ওয়াই এর মান কত, এটা বাইর করার জন্য। তো এখানে প্রথম পদ দেওয়া আছে এক আর দুই তিন চার, চারতম পদ দেওয়া আছে। তো আমরা তো আমাদের সূত্র জানি a r to the power n minus one, এই সূত্র দিয়ে অঙ্কটা করে নেব খুব সহজে। এক্স এক্স এর মান মানে দ্বিতীয় পদ, ওয়াই এর মান মানে তৃতীয় পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের মান নির্ণয় করবা। আর যদি প্রবলেম হয় স্যারের বলবা, স্যার অবশ্যই তোমাদেরকে হেল্প করার জন্য সবসময় আছে। তো একটি গুণোত্তর ধারা পঞ্চম পদ এত এবং দশম পদ এত হলে ধারাটি তৃতীয় পদ কত, এই অঙ্কটা ইম্পর্টেন্ট, শিখে রাখবা। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা যদি এই অঙ্কগুলো করতে পারো ইনশাআল্লাহ তোমরা গণিতে পাস করবা। এটা হচ্ছে গণিতে পাস মার্ক সাজেশন। আর যারা হচ্ছে যে full mark A plus suggestion চাইতে চাও তাদের জন্য অবশ্যই স্যারের সাজেশন তৈরি করবে। তো যারা আমাদের দুর্বল স্টুডেন্ট, পড়াশোনা ফাঁকিবাজি করা স্টুডেন্ট, তাদের জন্য এই সাজেশন। তোমরা যদি এইগুলোর মধ্যে ফাঁকিবাজি করো তাহলে তোমাদের পাস করার ক্যাপাবিলিটি নেই। হ্যাঁ, আরেক বছর আবার পরীক্ষা দিবে, সমস্যা কি আর কি।